সুযোগ পেলে আজ আর কেউ ছেড়ে দেয় না। জীবনে প্রত্যেকে সুযোগ পেলে সেই সুযোগকে কাজে লাগাতে চেষ্টা করে, সেই সুযোগকে কাজে লাগিয়ে নিজের কিছু স্বার্থ সিদ্ধি করে নেয়, সেই সুযোগকে কাজে লাগিয়ে নিজে কিন্তু সেখান থেকে সুযোগ সুবিধা লুটে নেয়। জীবনে সেই মানুষটাই সৎ থাকতে পেরেছে যার কাছে কম সুযোগ এসেছে। সুযোগ আসলে কেউ হাতছাড়া করে না। জীবনে তুমি সফল হতে চাও কিন্তু কোনো সমস্যার মোকাবিলা করতে চাও না, তা কিন্তু কখনোই হবে না। জীবনে সফল হতে গেলে বা সফল হওয়ার জন্য যখন তুমি কাজ করছো, তখন জীবনে তোমাকে অনেক সমস্যার মোকাবিলা করতে হবে এবং সেই সমস্যাতে অনেকে আছে যারা ভেঙে পড়ে। তারা ভাবে যে এই সমস্যাগুলো বোধহয় আমার জীবনে আসছে আমাকে থামিয়ে দেওয়ার জন্য, ভগবান হয়তো আমাকে সফল হতে দিতে চান না, তাই বোধহয় আমার জীবনে এই সমস্যাগুলোকে নিয়ে আসছে। কিন্তু তুমি কি জানো, যে সমস্যাটা আসছে তার পেছনে একটা কারণ আছে। সেই সমস্যাটা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য নয়, বরং তোমাকে আরও মজবুতভাবে গড়ে তোলার জন্য তোমার জীবনে আসছে। সেই সমস্যার পেছনে একটা সমাধান আছে এবং সেই সমস্যাটার পর একটা নতুন বদল তোমার জীবনে আসতে চলছে। কিন্তু আমরা সমস্যার পেছনে থাকা বিরাট পরিবর্তনটাকে কেউ লক্ষ্য করি না। সমস্যাটাকে শুধু একটা বিরাট সমস্যা বলে মনে করতে থাকি এবং ভয় পেতে থাকি, যার কারণে আমরা সেই সমস্যাটার কারণটা বুঝতে পারি না এবং সেই সমস্যাটাকে কাজে লাগিয়ে সঠিক উত্তরটা খুঁজে পাওয়ার চেষ্টা করি না, যা আমাদের জীবন বদলাতে পারে। তাই আমরা বেশিরভাগ মানুষই ব্যর্থ হয়ে যাই। সমস্যা অনেক আসবে আমাদের জীবনে, কিন্তু প্রত্যেকটা সমস্যাকে ওভারকাম করতে হবে। কোনো সমস্যাকেই ভয় পাওয়া যাবে না। প্রত্যেকটা সমস্যা কিছু না কিছু বার্তা নিয়ে আসে, সেই বার্তাটাকে আমাদেরকে অবশ্যই নিতে হবে। তবেই তো আমরা জীবনে সফলভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবো।